দেখি ওরা সবাই রেডি হলো নাকি। এই যে আমার মেয়ে, ও রেডি হয়ে গেছে। কী রে, রেডি হলি? এই দেখুন ও রেডি হয়ে গেছে। আমার মেয়ে হচ্ছে ওই যে তার ছোটো মা বসে আছে, সে রেডি হয়ে অনেকক্ষণ রেডি হয়ে বসে আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুব ভালো আছি। Swapna's vlog-এ সবাইকে স্বাগত। ওহ, আপনাদের তো বলাই হয়ে ওঠেনি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আজকে তারা মন্দির পুজো দিতে। আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, সেই জন্য এখানে মা তারার মন্দিরে আজকে পুজো দিতে এসেছি। এইমাত্র আমরা এসে পৌঁছে গেছি মন্দিরে। আর চলুন আপনাদের ভেতরটা পুরো দেখাচ্ছি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কেমন লাগছে অবশ্যই আপনারা বলবেন।
আমরা চলে এসেছি মা তারা মায়ের মন্দিরে। এখন মন্দিরটা বন্ধ আছে, মানে বামুন ঠাকুর এখন পুজো করতে আসেননি, উনি পুজো করতে আসবেন 11টার সময়। ততক্ষণ আমরা বসে, এখন বাজে 9:45, বসে থাকি। আর এই দেখুন মন্দিরের চারপাশটা কি সুন্দর না, চারপাশে গাছপালা কত লাগানো আছে, আর কত রকমের ফুলের গাছ আছে জানেন তো। এখানে ফুল ফল অনেক রকমের গাছ আছে, খুব সুন্দর জায়গাটা। হচ্ছে কল, এই কলে জল দিয়ে সব গাছে জল দেওয়া হয়।
ঠাকুরমশাই এসে গেছেন, আমরাও মন্দিরের উপরে উঠেছি। চলুন পুজো হবার আগে আপনাদের চারপাশটা মন্দিরে দেখাই। ঠাকুরমশাই পরে পুজোতে বসবেন, এই জন্য সব কিছু রেডি করছেন। আর মন্দিরটা কি সুন্দর, তাই না?
বাস্তু পুরুষায় নমঃ।
আমাদের পুজো এখন হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাচ্ছি। আমার মেয়ে আর তার ছোট মা এইটা সাজিয়েছে, দেখুন তো কি সুন্দর না, একবারে সিম্পল। আর আমাদের এই পরিবার নিয়েই আমরা এই একটা ছোট্ট পার্টির মতো করেছি। আর এই কেকটা দেখছেন, এই কেকটা আমার মেয়ে পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে। আসলে আমার বড় মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, সে এখানে আসতে পারছিল না, সেই জন্য কেকটা পাঠিয়ে দিয়েছে।
আরে থাক থাক, খবর দেশে দেখতে পাচ্ছি। ক্যান্ডেল আরে উল্টা দিয়ে ঘোরাও।
ক্যান্ডেল ইয়ে করতে নাই।
Happy anniversary.
এ ভাই, red ভেলভেটই আছে মনে হচ্ছে।
May God bless you.
হলো।
আমি আগে হামলাটা করবো ওর উপরে।
খুব সফট কেকটা।
লাও লাও খাবাও।
দিদি
আমার আচ্ছা আচ্ছা,
বল।
আগে বৌদিকে খাওয়া বেশি।
দারুন দারুন।
এইটা কাটো, ঝটপট কাটো।
আমার জন্য এখানে আছে বাবা, মন খারাপ করো না।
ওইখানে আছে আছে।
দিদি হচ্ছে দিদি সব থেকে বেশি এক্সপেন্সিভ হচ্ছে ছোট মা।
তোর বাবাকে লোকে আমায় দিলে তোর বাবা শান্তি।
হ্যাঁ চলো, আমার একটু ভালো হয়। দেখি বার করো।
ও
ওরা দেখো
এটা এটা
সাইজটা ঠিক আছে,
হোয়াইট প্রিটি।
পলাগুলা।
আমি তো
এগুলো ওই তো, এটা তো খোলা হচ্ছে, ওপেনিং।
এই যে খুলছি এটা।
ওটা দাদার গেঞ্জি আছে।
ও পাইছি কই?
দিদিকে বল আমার চ্যানেল
করে দিচ্ছি ওই দিদি, তুইও চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছো না?
করেনি।
এই
হ্যাঁ, কিন্তু ওটা কম জিনিস পড়ে।
কই, এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
তুমি ওইটা আমাকে দাও, এটা খোলা হয়ে গেছে।
হয়ে গেছে ওটা।
ওটা খুলি করে তো দেখো ভিতরে কি আছে জানো।
ও বাবা, এইটাও কি?
দাঁড়া দাঁড়া,
মজা লাগছে।
এটা করে তুলো। পছন্দ হয়েছে তোমার?
এটা হচ্ছে আমার কুর্তি। হ্যাঁ, এটাও আমার কুর্তি, এটা সেট।
আর এটা একদিন একদিন পরতে দিবে।
ওইখানে থাকলো নিয়ে নেবে
ওই তো ঘুরতে গেলে নিবো। তোমার আর ঘুরতে যাওয়া শপিং দরকার নেই এবারে।
না।
না,
This is my favourite thing. এইটা আমি চয়েস করেছি বাই the way.
এটা আমি,
কি সুন্দর খুলি গেল।
বার করো।
এটা হচ্ছে বাবা আর মা দুজনে চুমুক দিয়ে খাবে। যদি একটা গ্লাসে, যদি একটা glass drink one pack for tonight, then করবো।
এই যখন আমরা দুজনে থাকবো।
কি গানটা, কি গানটা বেশ,
ইস বাবারে, কি বলে দিলি তুই একটা।
আরে গানটা
এগুলো সব আমি একটা একটা করে কিনে দিয়েছি ওকে।
মেকআপ। হ্যাঁ, ওইটা উঠে ইয়াররিং।
এই দুটো জিনিস আমি চয়েস করেছি। ইয়াররিং,
হ্যাঁ,
ইয়ারিং, আমাকে ঘুরতে যাওয়ার সব জিনিস রেডি হয়ে গেছে। ব্যাগ, ইয়ারিং, জামা প্যান্ট, এই লিপস্টিক, এই যে পমপম
লিপস্টিক গুলো তোমার পছন্দ হয়েছে? কম কম নয়।
পমপমেই বল।
আমি দিই, এটা আমার খুব পছন্দের এই শার্টটা।
ও দিয়েছে। আর এই শার্টটা,
বাইরে আমি সব থেকে গরিব জিনিস দিচ্ছি বাবাকে। এই জানি
এটা হচ্ছে তোর বাবা।
আমার ফুল নিয়ে আসো। নামাও নামাও, মুখ থেকে নামাও।
বলো
এইটা দরকার ছিল, তোরা কেউ আনুনি এটা।
পাখা জিজ্ঞাসা করছে দিদির কথা বার্তা।
22 22।
এইগুলা এইগুলা ওগুলো নেই, এইগুলা দাও এই পাশে।
আমি বুঝতে পাইনি তোর এত পাখা কি করে, লোক তো আর রিয়ালিটি জানে না।
ইস, চুপ কর না একটু।
হ্যাঁ, এই দেখ।
কালকে কাকিমার একটা গিফট পাবে।
এই কটা গিফট পেয়েছি।
ওটা লাস্ট।
আমার সব থেকে বড় গিফট কি জানো তো? তোরা এইচএসএ যখন ভালো রেজাল্টটা করবি।
আর এই হলো আমাদের আজকের মেনু। এই দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।